Operation successful. আপনার কানে কি হয়েছে?
কানে রক্ত কিভাবে আসলো?
অ্যাক্সিডেন্টের সময় আপনি কোথায় ছিলেন?
একসাথে রিকশায় ছিলাম।
আপনি কি কোথাও আঘাত পেয়েছেন?
আমি তো আঘাত তো ওভাবে পাইনি। আমি রিক্সা থেকে পড়ে গিয়েছিলাম, মাথায় একটু বাড়ি খেয়েছিলাম, মাথাটা একটু ঝিমঝিমও করছিল। কিন্তু কিন্তু আমি তো আসলে ওই সময় অনেকই ব্যস্ত হয়ে পড়েছিলাম। ও রাস্তায় পড়েছিল, ওকে হসপিটালে আনতে হবে, আমি তো ওইভাবে এটা নোটিস করিনি।
ও মাই গড, আপনাকে তো দ্রুত চেক আপ করাতে হবে। নার্স, ওনাকে নিয়ে যাও তো।
Doctor, I am absolutely fine. আমার মনে হয় না আমার কোনো চেক আপের দরকার আছে, আমি ঠিক আছি। আমি
প্লিজ, আমি একজন ডক্টর, আমি বুঝতে পারছি যে আপনার চেক আপটা খুব জরুরি। নার্স, ওনাকে নিয়ে যাও চেক আপের জন্য।
জি।
প্লিজ কোঅপারেট করুন।
আপু আসেন।
এক সেকেন্ড।
মিস মিতু, আমরা আসলে যেটা সাসপেক্ট করছিলাম সেটাই সত্য হলো। মাথায় আঘাতপ্রাপ্ত হওয়ার পর আপনার ইন্টারনাল হেমোরেজ হয়েছে।
মানে?
আপনার স্কালের ভেতরে ইন্টারনাল ব্লিডিং হয়েছে, সে কারণে আপনার কান দিয়ে রক্ত এসেছে। আর আপনার অবস্থা বেশ সিভিয়ার। আমরা আপনাকে খুব দ্রুত ট্রিটমেন্টের আওতায় নিতে চাচ্ছি।
মানে?
আপনাকে খুব দ্রুত ট্রিটমেন্টের আওতায় নিতে হবে। যদিও এই ধরনের কেসে রোগীর বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, তারপর আমরা আমাদের চেষ্টাটুকু করতে চাচ্ছি।
আমি কত সময় বাঁচবো?
ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টা। তারপরও আল্লাহ পাক যদি চান মিরাকল তো হতেও পারে, আর আমরা সেই চেষ্টাটা করতে চাচ্ছি।
ডক্টর, অনেকের জ্ঞান ফিরতে কতক্ষণ লাগতে পারে?
সেটাও 5-6 ঘন্টা তো লাগবেই।
5-6 ঘন্টা লাগবে?
মিস মিতু,
হ্যাঁ,
আমরা আপনার ট্রিটমেন্টটা যত দ্রুত সম্ভব স্টার্ট করতে চাচ্ছি। প্লিজ এখানে সময় নষ্ট করবেন না, আপনি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে একটু ইনফর্ম করুন।
এখন আর ট্রিটমেন্ট করে কি হবে ডক্টর?
আসলে আমরা ডাক্তাররা তো একটা রোগীর জীবন বাঁচানোর জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, আমরা শেষ পর্যন্ত হাল ছাড়ি না। আপনার ক্ষেত্রে আমরা তাই করতে চাচ্ছি। প্লিজ ফ্যামিলি মেম্বারদেরকে একটু আসতে বলুন।
জি।
বলো।
বাবা, তুমি কি খেয়েছো?
এখন কটা বাজে? তুমি তো খুব ভালো করে জানো আমি কখন খাই।
জানি বাবা, তারপরও জিজ্ঞাসা করলাম। পৃথিবীতে সবকিছু তো আর নিয়ম মতো হয় না।
পৃথিবীতে নিয়ম অনুসারে কোনটা হয় আর কোনটা হয় না সেটা আমি জানি না, তবে এই আকরাম শিকদার নিয়মের বাইরে এক সুতো চলে না। তুমি কি ফোনে আর কিছু বলবে নাকি বাসায় আসবে? রাত কিন্তু অনেক হয়েছে।
আসবো বাবা, অবশ্যই আসবো। আমাকে তো আসতেই হবে, কারণ আমাকে ছুটি দেয়া হয়ে গেছে।
কি সব বলছো এগুলো? ফ্রেন্ডদের সাথে কোনো পার্টিতে গিয়েছো? গাড়ি পাঠাবো? কোনো ঝামেলা হয়েছে নাকি?
না বাবা, গাড়ি পাঠাতে হবে না, কারণ আমি যেখানে যাব সেখানে গাড়ি যায় না।
তুমি কি দেশের বাইরে যাওয়ার প্ল্যান করছো? ঠিক আছে, বাইরে গেলে যদি তোমার ভালো লাগে আমাকে বলো, আমি ম্যানেজারকে দিয়ে টিকিট কাটিয়ে দিচ্ছি। কোথায় যাবে? সুইজারল্যান্ড, গ্রিস নাকি সুইডেন?
না না বাবা, অন্য একটা জায়গায়, সেখানে যেতে টিকিট লাগে না।
কি হয়েছে তোমার? তুমি এভাবে কথা বলছো কেন?
বাবা, আমি তোমার কথা মতো অনেকের সাথে আজকে সম্পর্কটা শেষ করতে গিয়েছিলাম। অনেক মেনেও নিয়েছিল। বাসায় নামায় দেওয়ার সময় আমাদের সাথে একটা দুর্ঘটনা হয়। অনেক মারাত্মক ইনজিওর্ড হয়েছে বাবা।
ও, খারাপ লাগছে নাকি তোমার? ঠিক আছে, কিছু টাকা পয়সা পাঠিয়ে দিচ্ছি, ভালো জায়গায় ট্রিটমেন্ট করো, ঠিক হয়ে যাবে। এতে মন খারাপ করা কি আছে?
বাবা, পৃথিবীতে সবকিছু টাকা দিয়ে হয় না, সবকিছু টাকা দিয়ে হয় না বাবা। টাকা দিয়ে তুমি তোমার মেয়েকে ফিরিয়ে আনতে পারবে না বাবা। দুর্ঘটনা কিন্তু শুধু অনেকের সাথে হয়নি, আমার সাথেও হয়েছে। আমার ব্রেনে ইন্টারনাল হেমারেজ হয়েছে বাবা। মাথায় একটু আঘাত পেয়েছিলাম। ডক্টর বলেছে যে আমার হাতে 3-4 ঘন্টার বেশি সময় নেই। বাবা, আমার না তোমাকে খুব দেখতে ইচ্ছা করতেছে বাবা। খুব ছোটবেলা মাকে হারিয়েছি তো, আমার কাছে তো তুমি আমার বাবা, তুমি আমার মা। বাবা, মা আমাকে বলতো যে যেদিন আমি পৃথিবীতে এসেছিলাম তুমি নাকি খুব খুশি হয়েছিলে, আমাকে কোলে নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াতে আর বলতে যে আমাদের ঘরে একটা লক্ষ্মী মেয়ে এসেছে, যে আসার পর তোমার ব্যবসা অনেক বড় হচ্ছে। বাবা, তোমার সেই লক্ষ্মী মেয়েটা এই পৃথিবীতে আর থাকবে না, চলে যাবে। বাবা, তোমার আর আমাকে কষ্ট করে মারতে হবে না, আমি এমনিই চলে যাচ্ছি। ভালো থেকো বাবা।